হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড আফটারনুন। সো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই যে দেখতে পাচ্ছ সেই মানুষটা, বাট চলো ফাইনালি তোমাদেরকে লাস্টে দেখাবো, বাট এখন দেখাচ্ছি না। চলো এখন মেট্রোয় ওঠা যাক। চলো। সো ফ্রেন্ডস, দুপুরবেলা জাস্ট স্টার্ট হলো, ওপেন হয়েছে, তার জন্য এখন ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ। একটু জাস্ট আর দেখাও, দেখাও ভালো করে দেখাও, বাস। গাইস চলে এসেছে খাবার। তো এখানে নেওয়া হয়েছে ড্রাই চিলি চিকেন আর একটা কম্বো। এখানে চিকেনের আইটেম রয়েছে আর চিকেন বিরিয়ানি। তো অবশ্যই তোমরা ভাবছো যে এক প্লেট বিরিয়ানি কেন? অ্যাকচুয়ালি আমি ফুল প্লেট বিরিয়ানি খেতে পারবো না, তার জন্য এক প্লেটই নিয়েছি। আমি জাস্ট একটু অল্প রাইস খাবো আর বাদ বাকিটাও খাবে, আর এই ড্রাই চিলি চিকেনটা আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নি, খুব খিদে পেয়েছি। দিয়ে খাচ্ছি সবাইকে। তো গাইস খুব খিদে পেয়েছে, তো খাওয়া দাওয়া করছি।
রোজ পর পর রোজ বেড়ায়।
কার সাথে এসেছি লাস্টে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা অবশ্যই তোমরা দেখতে থাকো। Chilli chicken, dry chilli chicken আমি ভীষণ পছন্দ করি।
দেখ ছুটি দেয় কেন?
আমি তো রাইস নিয়েছি, দেখো অল্প করে।
এ করে
তুলে না।
যখন ঐশী আমাকে এই বলছিল যে ছুটি পড়ছে ভাই, ছুটি পড়ছে ভাই, লাইক এরকম রিয়াকশন, অপোজিট রিয়াকশন ছিল। ও বাড়িতে গিয়ে বলছে ওর নাকি কষ্ট হচ্ছে বাড়ি যেতে রে, কোনো বাড়ি এত কষ্ট হলো বাড়ি যেতে, ওর কত কষ্ট হচ্ছে। আমি বললাম যে দেখ maybe it's because of someone. তখন বলছে যে হায় রে, তা বলছে তুই দেখবি তো, দেখে পাঠালাম তোকে। She likes you, but
তো গাইস খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা বলবো। আর তোমরা সবাই খাওয়া দাওয়া করে নাও, আমিও খাচ্ছি, আমারও খুব খিদে পেয়ে গেছে।
কিছু লিখিনি তো।
খেতে আসবো বলে বাড়িতে কিছু খাওয়া দাওয়া করিনি, এখানে পেট ভর্তি করে খাবো। তো চলো টাটা, এখন খাওয়া দাওয়া করে নিই, টাটা। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি। চলো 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 বেরোনো যাক, আমি বেরোই। চলো বেরিয়ে যাচ্ছি এখন, চলো খাওয়া দাওয়া কমপ্লিট, চলো কমপ্লিট হয়ে গেল খাওয়া দাওয়া, যাওয়া যাক। খাওয়া দাওয়া করতে করতে আমার দিয়ে আসা লিপস্টিকটাও খেয়ে ফেলেছি, এত খিদে পেয়েছিল, লিপস্টিকটাও খেয়ে ফেলেছি, দেখতে পাচ্ছ লিপস্টিকটা আর নেই। তো কি করবো, এত খিদে পেয়েছে তো। চলো এবার একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাক, খুবই গরম লাগছে। আর একদম এন্ডে গিয়ে দেখাবো সেই মানুষটার ফেস, তো অবশ্যই তোমরা ওয়েট করে আছো যে কে সেই মানুষটা, তো দেখতে হবে। দেখো কানের পরে এসেছিলাম, কানের খুলে পড়ে গেছে, গরমের ঠেলায় আমার কানের খুলে পড়ে গেছে অলরেডি একটা, তো তার জন্য একটা খুলে ফেলেছি, বিনা কানেই যাচ্ছি। যাই হোক পেট ভরে গেছে, আর কি দরকার কানের। তো চলো এবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, ঠিক আছে? গরম লাগছে প্রচণ্ড। এখন নিয়ে নিয়েছি কোল্ড ড্রিঙ্কস, দুজনে দুটো ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কসই নিয়েছি। তো নিয়ে খেতে খেতে এখন বাড়ি যাচ্ছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, পেট কুচো হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। বাড়ি যাব, গিয়ে রেস্ট করব। অলরেডি আমাদের একটা টাইমেই খাওয়া হয়ে গেছে, টাইমের মধ্যে। তো খেয়ে দিয়ে বেশ ভালোই লাগলো। কোল্ড ড্রিঙ্কস খেয়ে এবার হজম করি, দিয়ে বাড়ি গিয়ে রেস্ট নেব। তো চলো, বেশ আজকের দুপুরটা ভালোই কাটলো। এখন পেট পুরো ফুল, হাঁটতে কষ্ট হচ্ছে। কে কে কোল্ড ড্রিঙ্কস খাবে চলে আসো, গরমের সময় কোল্ড ড্রিঙ্কসটা খেতে সবসময় ভালোই লাগে। কি রোদ, বাপরে বাপ। চলো এখন মেট্রো ধরতে হবে, দেন বাড়ি।
তো চলে এসেছি একদম আমি আমার এলাকায়। তো এখন বাড়ি যাব, তো মেট্রো থেকে নেমেও পড়েছি। আর তোমাদেরকে এটাই বলি, এটাই বলার হচ্ছে আমার সেই ভালোবাসার মানুষটা হচ্ছে মানে একটা ভাই আর কি, আমার থেকে এজে অনেক ছোট। প্রথমে ছিল আমার ফলোয়ার্স লিস্টে, তো প্রথমে ফলোয়ার্স লিস্ট থেকে আমি আস্তে আস্তে জানতে পারি যে আমার বাড়ির আশেপাশেই ওর বাড়ি। তারপর থেকেও আমাকে দিদি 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 বলে, তো ভীষণ মানে পরিমাণে সম্মান করে, ভীষণভাবে মানে রেসপেক্ট করেও। রক্তের সম্পর্ক কিন্তু সবসময় বড় সম্পর্ক হয় না, রক্তের বাইরেও কিন্তু অনেক সম্পর্ক হয় যেগুলো সত্যি অনেক বড় পাওনা। তো ভীষণ আমাকে রেসপেক্ট করে আর ভীষণ ভালোবাসে। তো দাঁড়িয়ে আছি মেট্রো স্টেশনে এখনো। তো এবার বাড়ি যাই। এটাই বলি যে আমার সেই ভালোবাসার মানুষ একটা ছোট ভাই আমার। তো এটাই দুঃখ আমার যে আমি ওর ফেসটা রিভিল করতে পারলাম না, কারণ ও ক্যামেরার সামনে আসাটা পছন্দ করে না। ক্যামেরার সামনে আসাটা অনেকেই পছন্দ করে না, যেমন আমার ছেলে, আমার হাজব্যান্ড, এরা তো ক্যামেরার সামনে আসতেই চায় না জানো। ছেলে যতটুকুই আসে কিন্তু তা আমার হাজব্যান্ড তো একেবারেই আসে না। তো আমার এই ভাইটাও তাই, তো এই ভাইও তাই, ও মানে নিজের মানে ফেসটাও দেখাতে চাইছে না। তো কারোর ইচ্ছের বিরুদ্ধে কোনো কিছু করা যায় না, তোমরা জানো। তবে এইটুকু তোমরা জেনে রাখো, ওই দেখো আওয়াজ খুব হচ্ছে। তো এইটুকুই তোমাদেরকে বলে রাখি, তোমরা কোনো কিছু খারাপভাবে নিও না। এটা আমার একটা ভাই, ফেসবুক থেকেই আলাপ, আমার পাড়ার মোটামুটি আশেপাশেই ওর বাড়ি। ও আমাকে দিদি বলে, ওর আমার একটা ছোট ভাই, তো আমাকে ভীষণ ভালোবাসে। অনেক দিন থেকে দিদি খাওয়াতে নিয়ে যাবো, খাওয়াতে নিয়ে যাবো। ছোটো ভাইয়ের কাছ থেকে খাবো একটা কেমন লাগে না, বাট ওর জেদ বুঝতেই পারছো। তো যাই হোক চলো, ফাইনালি আজকে খাওয়া দাওয়া করে চলে এলাম। তো এন্ডিংয়ে জাস্ট ও শুধু ফেস তো দেখাতে পারছি না, তোমাদেরকে বাই করে দিচ্ছে, ওটুকুই তোমরা দেখো, আর কিছু করার নেই। তো বাই বলে দাও। তো আর বেশি কিছু বলতে পারছি না, দেখাতে পারছি না। গাইস টাটা সবাইকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর আজকের মেনুটা বললাম যে আমি বেশি খেতে পারবো না, তো তার জন্য এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম। আর যেহেতু আমি ড্রাই চিলি চিকেনটা আমি ভীষণ ভালো পছন্দ করি, তার জন্য আমার জন্য এক প্লেট ড্রাই চিলি চিকেন নেওয়া ছিল। আর বিরিয়ানি আমি ওর থেকেই নিয়ে নিয়েছিলাম, নিয়ে খেয়েছি। আমি তো সত্যি আমি বেশি মানে খাওয়া দাওয়াটা আমার দ্বারা বেশি হয় না, ডাল ভাতটা আমার জন্য সব থেকে বেটার অপশান, মানে আমি ওটাই বেশি ভালো খাই, বাঙালি যেহেতু। আর আমি হচ্ছে ভাত কাতুরে আর কি বলতে পারো। তো আমি ভাত ভীষণ ভালোবাসি, তার জন্য বিরিয়ানি টিরিয়ানি। তো চলো, ও চাইনিজ ফুড পছন্দ করে, তো আমি ওই চিলি চিকেনটা খুব ভালো খেয়েছি, বিরিয়ানিটাও খুব ভালো। তন্দুর হাউসে গেলাম। তো ফাইনালি ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্রথম থেকে শেষ অবধি অবশ্যই তোমরা দেখো, আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো চলো আজকের জন্য এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। চলো টাটা সবাইকে, এত সবাই আমাকে সাপোর্ট করো, এত ভালোবাসা দাও, তার জন্য অনেক তোমাদেরকে thank you. তো চলো টাটা, সবাই ভালো থেকো।